সাহায্য করার মতো কেউ নাই, আমার বাবার আর্থিক সমস্যা ছিল। এসব কথাগুলো বলতে গেলে আবারও কষ্ট হয়। ছোটো একটা বাক্স দিয়ে ঘুরা ঘুরা কাজ করতাম। তখন আমি আমার দুই টাকা আড়াই টাকাতে পালিশ করতাম, তো দুই জোড়া পালিশ পাঁচ টাকাতে করতাম, দুই জোড়া পালিশ পাঁচ টাকাতে করতাম আর কি। আজকের থেকে অনেক বছর আগের কথা বলছি। দৈনিক ইনকাম চার পাঁচশো টাকা, যেদিন কাজ হয় এদিন ছয় সাতশো টাকা আটশো টাকা হয়। প্রতিদিন ইনকাম মনে করেন না হইলে তো ছয় সাতশো টাকা চার পাঁচশো টাকা দৈনিক ইনকাম আসছে। কাজ হইলে আট নশো টাকা হয়, আর যদি কাজ না হয় পাঁচ ছয়শো টাকা সাতশো টাকা হয়। ঢাকাতে প্রথম কাজ শিখতে আমার এক বছর লাগছে। প্রথম এক বছর লাগছে। আমি যার আন্ডারে কাজ করছি ও শুধু আমাকে বিশ টাকা তিরিশ টাকা দৈনিক দিয়ে গেছে। আর এক বছর পরে আমার বলছে তুই কি আমার সঙ্গে কাজ করবি? আমি বলি না, আমি আপনার সঙ্গে কাজ করলে আমার চলবে না, আমার পরিবার আছে, আমি দেখতে হবে। তো এক বছর পরে আমি শিখার পরে আমি আমার নিজে নিজে করে আবার বাইরে হয়ে গেছি গা। তো আমি কাজ শিখার পরে এক বছর আমি ঢাকা ঘুরা কাজ করছি। ঘুরা কাজ করার পরে তখন সিলেটে গেছি। কাজ শিখার পরে সিলেটে গেছি। সিলেটে যায়া প্রায় তিন সাড়ে তিন বছর কাজ করছি। কাজ করার পরে তখন আমার বাবা মা নিয়ে পরিবার নিয়ে আমি চিটাগাঙে আসছি। চিটাগাঙে আসার পর থেকে এখন এখানে আসি, এই পর্যন্ত আমি আছি এখনও। তো এই কাজটা আমি করতেছি আপনার বিগত আমার বয়স যখন সাত বছর তখন থেকে আমি কাজটা করতেছি। আমার আর্থিক অবস্থা খুব খারাপ আছিল, আমি আমার বাবা মাকে নিয়ে খুব সমস্যায় পড়ছিলাম। তখন আমার সংসারের মধ্যে আমি নিজে পরিচালক, আমি আমার বাবা মাকে সাহায্য করছি, আমি আমার বাবার পিছনে লাগছি। তো আমার বাবাকে সাহায্য করতে দেয়া আমি এখনও এই কাজে আছি, তো এখনই কাজ করতে আছি। আমার পিছে কেউ দাঁড়াইছে না। এমন এক সময় গেছে আমি যখন কাজে আইছি তখন আমি দিয়ে খাওয়াইছি। আমার বাবা মা আমার আশায় পথ চেয়ে থাকে, আমার বড় ছেলে কখন আসবে, আমাকে দুইটা ভাত খাওয়াইবে। আমি আমি আমার বাবা মাকে পালাই আমি কোনো সময় খাই নাই, তো আমার বাবা মা আমার পালাই কোনো সময় খাই নাই। তো এখন এখনও আছে, আমার ছেলে কখন আসবে কখন খাও, এসব কথাগুলো বলতে গেলে আবারও কষ্ট হয়। তো আবারই বলে একদিন গেছে আমি না খায়া না হলে আমি চলছি। তো এখন আমি আমার বাবার পিছনে দেয় ছুটতে দেয়া আমি কাজগুলা করতেছি। আমার এমনও দিন গেছে আমি কোনো তো কোনো কিছু খাই নাই।
তো এখন আমি কাজ করতেছি, আল্লাহর রহমতে আমি ভালোই চলতেছি। আমার ছেলে আছে দুইটা, আমার বাবা মা আছে, আমি ওদেরকে নিয়ে আমি চলাফেরা করতেছি। আমি আমার এইটুকু বয়সে আমি যা কষ্ট করছি, আল্লাহ না করুক এরকম কষ্ট যাতে কেউ কোনোদিন না করে। কাজগুলো যে আমি কত কষ্ট করে শিখছি আর কিভাবে কাজ করতেছি আমার আল্লাহ জানে আর আমি জানি।